আপনি কি জানেন একজন নবী মৃত্যুবরণ করার বারো শত বছর পর তাকে দাফন করা হয়েছে এবং এত বছর পরেও তার পবিত্র দেহ মোবারক কোনো মেডিসিন ছাড়াই অক্ষত ছিল? কে ছিলেন তিনি? কেন তার লাশ এত বছর অক্ষত ছিল? কে তাকে দাফন করলো? আজ আমরা জানব হযরত দানিয়াল আলাইহিস সালামকে নিয়ে সেই বিস্ময়কর ইতিহাস, যা শুধু রোমাঞ্চকর নয় বরং ঈমান জাগানিয়া একটি ঘটনা। আমরা প্রথমেই জানব দানিয়াল আলাইহিস সালাম কে ছিলেন। হযরত দানিয়াল আলাইহিস সালাম আল্লাহর একজন প্রেরিত নবী ছিলেন। তিনি বনি ইসরাইলের যুগে এসেছিলেন এবং তিনি ইরাকের বাগদাদ অঞ্চলে অবস্থান করতেন। তার নাম কোরআনে সরাসরি উল্লেখ না থাকলেও হাদিস ও ইতিহাসবিদদের লেখায় তার গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। তিনি আল্লাহ তাআলার কাছে জানতে পারলেন শেষ নবীর উম্মত সম্পর্কে এবং তিনি এটাও জানলেন যে শেষ নবীর উম্মতেরা সব থেকে শ্রেষ্ঠ উম্মত। তাই তিনি আল্লাহ তাআলার কাছে শেষ নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করলেন, কিন্তু আল্লাহ তাআলা তার সেই দোয়া কবুল করলেন না। পরে দানিয়াল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এই দোয়া করলেন যে, হে আল্লাহ, আমার মৃত্যুর পরে আমার দেহকে আপনি সংরক্ষণ করুন এবং শেষ নবীর যে কোনো উম্মতকে দিয়ে আমার দাফন কাফনের ব্যবস্থা করুন, যেন শেষ নবীর উম্মতের হাতের ছোঁয়া আমার দেহে লাগে। আল্লাহ তাআলা তার এই দোয়াটি কবুল করলেন এবং তার মৃত্যুর পর তার দেহটি তার উম্মতদের মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করলেন। তার দেহ থেকে কখনো দুর্গন্ধ ছড়াতো না, বরং সুগন্ধি আসতো। এভাবেই কেটে যায় প্রায় বারো শত বছর। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়ে মুসলিম সেনাবাহিনী ইরাক জয়ের সময় এক শহরে প্রবেশ করে। ইতিহাসবিদ ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই ও অন্যান্যদের বর্ণনা অনুযায়ী সম্ভবত এটি ছিল সুস বা তস্তর নামক এলাকা। একদিন কিছু শ্রমিক একটি পুরনো স্থাপনা খননের সময় দেখতে পেল একটি পাথরের কক্ষ। কক্ষটি খোলার পর সবাই অবাক, ভিতরে ছিল একজন মানুষের মৃতদেহ। কিন্তু এই মৃতদেহ সাধারণ কোনো মানুষের নয়, তার শরীর একদম অক্ষত ছিল, মুখে যেন এখনো হাসি লেগে আছে, চেহারায় ছিল এক নূরের ঝলক, যেন মনে হচ্ছিল সেটি জীবন্ত। এমনকি তার দেহের শিরা ও কাঁধের মোটা রগগুলো নাড়াচাড়া করছিল। লাশের মাথার কাছে একটি আসমানি কিতাব রাখা ছিল। এই অদ্ভুত ঘটনার কথা খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানানো হলে তিনি লাশটি সম্পর্কে বিস্তারিত জানতে অত্যন্ত আগ্রহী হন। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাকে জানান যে লাশের সাথে একটি আসমানি কিতাব, চর্বি ভর্তি একটি কলস, কিছু দিরহাম এবং একটি আংটি পাওয়া গেছে। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাশটি নবী দানিয়াল আলাইহিস সালামের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে জানা যায় যে নবী দানিয়াল আলাইহিস সালাম দোয়া করেছিলেন যেন তার দাফন উম্মতে মুহাম্মাদের হাতে সম্পন্ন হয়। আরও বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যেই ব্যক্তি দানিয়ালের লাশ শনাক্ত করে দেবে তাকে জান্নাতের সুসংবাদ দেবে। হারকুস নামক এক ব্যক্তি লাশটি শনাক্ত করেছিল।
খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে লাশটিকে অত্যন্ত সম্মানের সাথে দাফন করার ব্যবস্থা করা হয়। তিনি আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন যেন লাশটিকে বড়ই পাতা মেশানো পানি দিয়ে গোসল করানো হয় এবং কাফন পরিয়ে এমনভাবে দাফন করা হয় যেন কেউ তার কবরের সন্ধান না পায়। এই নির্দেশের কারণ ছিল যাতে করে পরবর্তীকালে মানুষ এই কবর নিয়ে শিরিক বা কোনো প্রকার কুসংস্কারে লিপ্ত না হয়। খলিফার নির্দেশ অনুযায়ী দিনের বেলায় তেরোটি কবর খোঁড়া হয় এবং রাতের আধারে মাত্র একটি কবরে তাকে দাফন করে সবগুলো কবর সমান করে দেওয়া হয়। এভাবেই দানিয়াল আলাইহিস সালাম শেষ নবীর উম্মতের হাতের ছোঁয়ায় দাফন হন। এই ঘটনাটি ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া, ইমাম জাহাবি ও অন্যান্য ঐতিহাসিকরা বিশদভাবে বর্ণনা করেছে।